কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন। মা বোনেরা ভালো করে শুনে নিন, এইবারে মা বোনেরা রেগে বারুদ হয়ে যাবে আমার উপরে, কিন্তু কিছু করার নেই, কথাগুলো বলতে হবে, না বললে আবার আমাকে ধরবে কিয়ামতের মাঠে। যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন, কটা? 6টা গুণ। কি কি কোরআন বলছে? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত। 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মোমেনা মেয়ে কিনা খবর নেবে, 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, কি জানেন? কনিতা তিনি, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত জ্ঞানী লোকের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিনই বৌমা করো না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বাস্তবটাই বললাম। মনে রাখবেন, বর্তমান সময়ে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। অসুবিধা হলো? বাস্তব বলছি। নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো। কটা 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 কটা? দুটো শত্রু। এক নম্বর শত্রুর নাম শুনুন। নারী জাতির এক নম্বর শত্রুর নাম হলো সতীন। সতীন কি বললাম? সতীন হলো নারী জাতির চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন? নারীদের বুদ্ধি দেখুন, নারীদের বুদ্ধি কিরকম, নারী জাতির সতীন কিরকম শত্রু দেখুন, বুদ্ধি নারীর কিরকম দেখুন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। চলেন, নারী জাতির আর একটা শত্রুর নাম বলছি, শুনে নিন। এটা কোন থানা ভাই? হাসনাবাদ। নারী জাতির আর একটা শত্রুর নাম হলো ননদ। ননদ, ননদ কাকে বলে? স্বামীর বোন ননদ। এই জন্য আপনাদের বলে যাচ্ছি বাবা, বোনকে যখন কিছু দেবেন, ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ বোকারা বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজা ফেটে যাবে। ঠিক না বে ঠিক? বাস্তবটাই বললাম। আচ্ছা শোনেন, রাগ করবেন না কেউ, কেনই বা আপনি আপনার বউয়ের অনুমতি নেবেন না? আপনার বউয়ের অনুমতি আপনাকে নিতেই হবে, নিতেই হবে আপনাকে। কেন নেবেন? মনে আছে বাসর রাতে, ফুলশয্যার রাতে, গভীর রাতে যখন বউয়ের ঘরে ঢুকেছিলেন, মাথা হেঁট করে মনে মনে কি বলেছিলেন? 50,000 টাকা ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মানিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি হাসনাবাদ থানায় কেস দিয়া, বধূ নির্যাতন কেস দিয়া, আমার বাবার মাকে জেল খাটাইয়া লকবে ঢুকাইয়া আমার এক কেলানি দেবে। হয়েছে? হয়েছে বাবা? বাবা অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না, বন্ধ করে দেবো? ও বাবা, কে বলেছে মুরব্বীদের মুখে হাসি ফুটে গেছে, মানে জলসা এখনো হবে। চলেন, আমি একটু মাঝে মাঝে একটু হাসি চলে কথা বলি, কেন জানেন? আমি দেখেছি আগে এগুলো বলতাম না, এই লাস্টে এই চ্যাংড়ায় যুবক ছেলেগুলো এইসব শুনলে খুব মজা পায়, আর শ্রোতা একদম চনমনে ভাব এসে যায়। চলেন বাবা, রাগ করবেন না, চলুন এবার আসছি আপনার আমার বাড়িতে, মা বোনেরা শুনে নিন, আপনার আমার বাড়িতে কয় শ্রেণীর মেয়ে আছে বলতে পারেন? 4 শ্রেণীর মেয়ে। কয় শ্রেণীর? কে কে? মা, বোন, মেয়ে, বউ। ঠিক না ঠিক? মা, বোন, মেয়ে, বউ। এখন এই 4 শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী কি করে আপনারা বুঝবেন বলুন? আল্লাহর নবীর কয়েক কটা হাদিস বলছি, এই হাদিসগুলো শুনে নিন, শোনার পরেই এখানে বসে বুঝতে পারবেন, ইস আমার মা জাহান্নামী মেয়ে, আমার বোন জাহান্নামী মেয়ে, আমার স্ত্রী জাহান্নামী মেয়ে, আমার মেয়ে জাহান্নামী নারী। কটা হাদিস বলছি শুনুন। কোরআনের প্রথম আয়াত হলো ইকরা, রিড, পড়ো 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 পড়ো। এই কোরআনে আছে 82 জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর কোরআনে আছে 92 জায়গায় লেখাপড়ার কথা। কত কত কত? তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। আজকে লেখাপড়ায় পিছিয়ে মুসলমান। শতমূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। 100 জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, 12 জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো, মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। কথাটা একেবারে ফেলে দেবার নয়।
বাস্তব কথা বললাম, লেখাপড়া এগিয়ে যান। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেতাবুল ইলম সম্পর্কে ব্যাপক আলোচনা আছে। স্টুডেন্টদেরকে আমি পড়াতে গিয়ে, হাদিস পড়াতে গিয়ে এগুলো বলতাম যে কচি তোমরা অন্তত মানুষকে এই কথাগুলো বলো, স্টেজে উঠে নিজেদের মধ্যে মারামারি ঝগড়া না করে সমাজের মানুষকে অন্তত এইটুকু সচেতন করো, লেখাপড়ার দিকে মানুষ এগিয়ে আসুক। এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। কি নেবেন কোরআনে বলুন? সবই কোরআনকে নিয়ে গবেষণা চলছে। এ কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাসিল হয়েছে। 6000 আয়াত নাসিল হয়েছে, 12,000 জায়গায় নাসিল হয়েছে। কটা জায়গার নাম জানেন? ওই মক্কার মদিনাই তো জানেন। এই কোরআনে আছে, এই কোরআনে আছে সবর শব্দটা, ধৈর্য শব্দটা 104 জায়গায়। এই কোরআনে আছে 1000টা বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এই কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। কটা হারাম হালাল জানেন? ওই মদ খা, সুদ খা, ঘুষ খা, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন, জমি লাল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, লোকের গজা মারা, এইটুকুই তো জানেন। 250 রকমের হারাম আছে কোরআনে। অনেকের বাড়িতে গিয়ে দেখবেন এই কোরআন বড় বড় কেতাব সানসেটে তুলে রেখেছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে। আর অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন আজকের সানসেটগুলোতে বিশাল বড় বড় তরকারি হাঁড়ি আছে, মাল বগরাই দেবে বেরোবে। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন, লেখাপড়ার প্রতি গুরুত্ব দিন, এডুকেশন জিনিসটাই আলাদা। চলো না এগিয়ে যাচ্ছি। এ কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয় কি? আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি বাপ? চলুন, আমি বলেছিলাম আল্লাহর পরিচয় দিতে গিয়ে অনেকক্ষণ পেয়ে যারা অনেক আলোচনা কটা বলবো আপনাদের। চলুন, এসব আলোচনা শুনতে গেলে একটু লং টাইমের ব্যাপার আর একটু ধৈর্যের ব্যাপার আছে। চলুন এবার আসছি নবীদের পরিচয়। নবীদের পরিচয় কটা বলেছিলাম বা মনে আছে না ভুলে গেছেন? তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাসিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1 থেকে 50টার বেশি মুজিজা দেয়নি, কিন্তু আমার নবী বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ নাযিল করা। এই কোরআন এমন এক কেতাব, একে নিয়ে আর সারা বিশ্ব গবেষণা করছে। আমরা এটাকে ব্যবহার করলাম তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না বেঠিক? আফসোস এই জায়গাটায়। চলুন এগিয়ে যাচ্ছি। এ কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা দিই। তিনি হলেন আমাদের নবী, আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমাদের নবীর পরিচয়টা দিয়ে দিই। চলুন, আচ্ছা, আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন একটু। কুরাইশ, কুরাইশ, তাই তো? আচ্ছা, তবে সুবহানাল্লাহটা জোরে বলতে হবে, পারবেন তো? ঠিক আছে। কোন বংশ বললেন? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দূরে যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। তুমি তো নবীর কিছুই জানো না বাবা। নবীকে নিয়ে আপনি জানবেন না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানবেন এইটুকু কেন? সারা বিশ্ব নবীকে নিয়ে গবেষণা করছে, আর আপনি কেন জানবেন না? হ্যাঁ, এ তো ঠিক নয়। চলুন এগিয়ে যাচ্ছে। নবীর চাচা হলো 9টা চাচা, নামগুলো শুনুন। বড় চাচার নাম হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর চাচা নয়। হয়ে দেখেছেন, আমার আবু জাহালকে নবী চাচা বলে বাজারে চালিয়ে দিই। আমার বাপেরা, কথাগুলো শুনতে খারাপ লাগছে, এজন্য আপনাদের বলি আলেমের ওয়াজ শুনবেন বাবা। সত্যিকারের লেখাপড়া করা আলেম, আর ওই লোকের মুখে শুনে পড়াশোনা না করে স্টেজে ওঠা অনেক কঠিন ব্যাপার। গুনিয়াতুত তলিবিন বলে একটা কেতাব লিখেছেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলছেন, ওয়াজ করবে কোন লোকটা? যে লোকটা মেশকাত শরীফ, মেশকাত শরীফ নাম শুনেছেন বাবা? আর তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন আর মেশকাত আর শারহুল বেকায়া, এই তিনটে কেতাব, তাফসিরের কেতাব, ফেকার কেতাব আর হাদিসের কেতাব, কমসে কম এই তিনটে কেতাব যে ব্যক্তি পড়তে পারে, পড়াতে পারে, পড়তে পারে, পড়াতে পারে, ওই লোকটা স্টেজে ওয়াজ করার যোগ্যতা রাখে। বাবা, মেশকাত শরীফ খুলে দিলে কোন দিক থেকে পড়তে হয় তার সেইটুকু কমন সেন্সটুকু নেই বাবা। তাকে নামের আগে আল্লামা বলে দিলে বাবা, আল্লামা শব্দের ডেফিনেশনটা জানেন? হ্যাঁ, শুনে নিন, আজ বলে যাচ্ছি। কটা শব্দ উচ্চারণ করছি ঠিক করে নিন। ইলিম, ইলিম হয়ে গেছে নাকি? হ্যাঁ, শেষ করে দেবো?
না না, 2 ঘন্টা হয়নি এখন,
ও আচ্ছা, ও বলছে স্যার, বলছে 2 ঘন্টা হয়নি, আমার অসুবিধে নেই, ও কালকে আমার স্কুল রয়েছে তো ওই জন্য প্রবলেম। চলেন
ছাড় হয়ে যাবে ইনশাল্লাহ।
চলেন। ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, কটা শব্দ উচ্চারণ করলাম? সাত রকম শব্দ হলো। ইলিম, ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম। একটু মানে শুনে নিন। ইলিম মানে জ্ঞান, আলাম মানে পতাকা, পতাকা, এই যে পতাকা, ফ্ল্যাগ। আলাম, আতে টান হয় কোনো হবে, আলাম মানে হচ্ছে জগৎ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন নয়, আলামিন বলতে হবে। আলামিন বললে গোনা হবে, ভুল হবে। যেখানে টান নেই সেখানে টান দেয়, আর যেখানে টান আছে সেখানে টান দেবে না। এটাই তো ভুল, অশুদ্ধ এখানেই তো হয় বাবা। যেখানে টান আছে সেখানে টান দাও, নইলে মানে পাল্টে যাবে। আলাম মানে হচ্ছে জগৎ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলামিন নয়, আলামিন। এবার আসছি আলিম, ইসমে ফাইল, জ্ঞানী। আলিম সেফাতে মোসাব্বা, এর উপরে হচ্ছে অধিক জ্ঞানী। আল্লামা ইসমে মুবালাগা, অধিক জ্ঞানী লোককে বলা হয় আল্লামা। আল্লামা যাকে তাকে বলে না গো বাবা, অধিক জ্ঞানী লোককে বলা হয় আল্লামা। আর তার উপরে সর্বজ্ঞানীকে বলা হয় আলাম। নিজের নামটাও হয়তো আরবিতে, নিজের অ্যাড্রেসটা আরবিতে লিখতে পারবে না, নিজের অ্যাড্রেসটা আরবিতেও লিখতে পারবে না, তার নামের আগে আল্লামা বসিয়ে দিলে বাবা। চলো চলো, ওই মাঠে দেখা হবে, ওই মাঠে, যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, ওই মাঠে দেখা হবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। সূরা লোকমানের 33 নম্বর আয়াত। ওই মাঠে দেখা হবে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন, সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। ওই মাঠে দেখা হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। ওই মাঠেই দেখা হবে। বাস্তবটাই বললাম বাবা, চলুন এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতটা পুত্র সন্তান, সাতটা, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম বাবা? কাসেম। তারপরে সন্তানের নাম হলো, বাবা এই কাসেম শব্দটা যখন আসে না, এই মানুষটা, এই নামের সঙ্গে আমার একটা আত্মার জড়িত আছে। জড়িতটা কি বলি আপনাদের? ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা নাম শুনেছেন বাবা? আবার নাম শুনেছেন বলেন না? হ্যাঁ, ফুরফুরা শরীফ বলে ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা বিখ্যাত একজন ভারত বিখ্যাত আলেম ছিলেন, যার নাম ছিল আল্লামা আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। কয়েক বছর আগে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। খুব বড় আলেম ছিলেন। 19টা বছরের ব্যক্তিটার কাছে আমি কাটিয়েছি, 19টা বছর কাটিয়েছি। মানুষটা কি মানুষ ছিলেন দেখেন। কারোর সম্পর্কে কিছু বলতে গেলে তার সম্পর্কে ডিটেলস না জেনে বলাটা ঠিক নয়, ঠিক না বে ঠিক? দূর থেকে কোনো কথা নিয়ে নেগেটিভ পজিটিভ না জেনে বাজে মন্তব্য করবেন না। কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আও তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, কোনো ফাসিক ব্যক্তি কারোর সম্পর্কে কোনো তথ্য দিলে তুমি সেটাকে যাচাই না করে কোনো দিন আগে বেড়ে যাও না। যদি যাচাই না করে গিয়েছো, অপমানিত লাঞ্ছিত হয়ে বাড়ি ফিরবে। কিছু বুঝতে পারছেন? এজন্য বাপ, কারোর সম্পর্কে কোনো কথা বলতে গেলে একটু যাচাই বাছাই করবেন। কেন নিজের পথটাকে পাপটাকে কুড়িয়ে আনছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, লোকের পরনিন্দা পরচর্চা করা থেকে দূরে সরে থেকো, লোকের গোপন জিনিসগুলো খোঁজা থেকে দূরে সরে থেকো, আর লোকের গিল্লা গিবত গাইতে যেও না। তোমাদের মধ্যে এমন কেউ আছো নাকি মরা ভাইয়ের গোস্ত খেতে ভালোবাসো? ফাকারিহতুমু, সুতরাং তোমরা তো এটাকে অত্যন্ত ঘৃণা বলে মনে করো, সুতরাং সাবধান হয়ে যাও। চলুন এগিয়ে যাচ্ছি। নবীজির তিনটে পুত্র সন্তান, বড় ছেলেটার নাম হলো কাসিম, তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তান, চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ জামাই করলেন কেন? অনেক কারণ। আল্লাহ একাধিক গুণদান করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। তা বলে আলীকে আবার নবী বলে মানবেন না। এই কথা বলেছি বলে আলীকে নবী বলে মানবেন, তাহলে আবার সে অন্য দলে হয়ে যাবেন। মনে রাখবেন, অনেকের ধারণা হয় আলী সব নবী কিছু নয়, খবরদার না, নাউজবিল্লাহ, এটা কোনোদিন বলবেন না। চলে, আলী হলেন আল্লাহ নবীর চাচাতো ভাই, আল্লাহ নবীর জামাতা, আবার আখিরি নবীজির মানে ইসলামের চতুর্থ খলিফা ইত্যাদি ইত্যাদি। এটা আমার নবীর সাহাবি, এটা মনে রাখবেন। নবীর সঙ্গে মানে নবীর উপর আবার স্থান দিয়ে বসবেন না। অনেক ব্যক্তি আছে দেখবেন নবীকে ভক্তি করতে করতে না আল্লাহর জায়গায় বসিয়ে দিয়ে ফেলে, বলে ফেলে আবেগে বলে ফেললো যে খোদা খায় ওহি নবী হ্যায়, নবী খোদা সে জুদা নেই।
যে আল্লাহ সেই নবী, আল্লাহ নবী নাকি আলাদা আলাদা নয়, এক। নাউজবিল্লাহ। जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना ज़रूरी है। लिहाजा खुदा के ज़ात मुबारक अलग है, रसूल के ज़ात मुबारक अलग है, यही अकीदा अहले सुन्नतुल जमात की है। কিছু বুঝতে পারছেন বাবা? চলেন এগিয়ে যাই। তো আসছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করলেন, অনেক কারণ ছিল, তার মধ্যে দুটো বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটো গুণের কথা বলছে আপনাদের, এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিন। আপনারা আপনাদের যাদের কন্যা সন্তান আছে, কোন ছেলেকে জামাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন। কটা কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন, কমসে কম দুটো গুণ যেন থাকে। আর দু নম্বর হলো কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন। কোরআনে আছে কটা গুণ? 6টা গুণ। খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। আবার একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না, সব আবার একলা বাপের একটা ছেলে সমান নয়। চলুন এগিয়ে যাচ্ছি। আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? ছেলেদের। চলুন আগে ছেলেদেরই হোক। ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ শব্দটার ব্যাখ্যান আমি প্রথম থেকেই করে আসছি, মনে আছে? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী বোঝে ভাষাটা? হ্যাঁ, কর্মী, কর্মী মানে পরিশ্রম, কুড়ে নয়, কুড়ে নয়। বাবা আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলছি। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গে পড়তাম। তো ও করেছে কি, ওর একটি মাত্র মেয়ে। তা আমাকে বলছে, মারুফ ভাই, আমার মেয়ের বিয়েতে তোকে এই দিন ধার্যের দিন আসতেই হবে আর বিয়েতে থাকতেই হবে। বন্ধু হয়। তা আমি যেদিন ফাইনাল দিন হয় ওদিন গিয়েছি। যাওয়ার পর আমাকে বলছে, ভাই এই ছেলের তরফের লোকেরা এসে ওই ঘরে বসে আছে, তুমি যাও। তা আমি গিয়ে, ওরা আমাকে চেনে না, বুঝতে পারে না প্রথম। তা আমি গিয়ে বলছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বসেছি। তা আমি পাশের একজন লোককে বলছি, দাড়িওয়ালা লোককে বলছি, ভাই ছেলে কি করে? আচ্ছা ভাই, এই কথাটা কি বলাকে আমার বড় অপরাধ হয়েছে? হ্যাঁ, কি উত্তর এলো শুনবেন? কি বললো লোকটা? ছেলের খালু হাফেজ। ছেলে কি করে বলে ছেলের খালু হাফেজ। ছেলের খালু হাফেজ তো তোর বাপের কি? ছেলে কি সেটা বল না। বাস্তব অভিজ্ঞতা দিলাম আপনাদেরকে। চলুন, আল্লাহর আলোচনা আরো অনেক রয়েছে, একাধিক। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবাতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। 21 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 14 15 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। আল্লাহ বলছেন, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলোকে কলম বানা আর সমস্ত সমুদ্রের কালিগুলো পানিগুলোকে কালি তৈরি কর, করে আমার প্রশংসা লিখতে শুরু কর, লিখেও শেষ করতে পারবি না। জোরে বলো।
আল্লাহ আরো অন্য জায়গায় বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আমার নিয়ামতগুলোকে গণনা করতে শুরু কর, গুনেও শেষ করতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো ভেবেছিলাম আজকে কোরআনে একটি সূরার তাফসীর করব। আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, আমি অর্ডার করছি না, আগেই বলে দিয়েছি, আমার অর্ডার করার অনুমতি নেই। আমি আবেদন করছি আপনাদের, আপনারা এই জলসাটাকে তাফসীরুল কোরআনের মাহফিল দেবেন, এক একটা বছরে একটা করে সূরার তাফসীর দেবেন, that's enough. এক একটা বছরে একটা করে সূরার তাফসীর, ব্যাস, শুরুটা শুরু থেকে শেষ পর্যন্ত সূরাটার তাফসীর হবে। ওই এখান থেকে খামচা মারবে, ওখান থেকে খামচা মারবে, এর গোঁজা মারবে, ওর গোঁজা মারবে, এ জলসায় বরকত হবে না। কোরআনের তাফসীর হলো পৃথিবীর সবথেকে উত্তম আলোচনা, ঠিক না বেঠিক? এই উত্তর, এটা উত্তর 24 পরগনা ভাই, আর চৈতলটা উত্তর 24 পরগনা, হ্যাঁ, এই উত্তর 24 পরগনায় ধারাবাহিক একটা তাফসীরুল কোরআনের মাহফিল হয় চৈতল ঘাটে। চৈতল ঘাটে ফাল্গুন মাসের 1 তারিখ 2 তারিখ। তো আমি ফাল্গুন মাসের 2 তারিখে থাকি, কয়েক বছর ধরে আমি আসছি। এবছরের সূরায় ফাতিরের তাফসির হলো, শেষ হবে এবছরের সূরা ফাতিরের তাফসির। কোনো বছরের সূরায় সফ, সূরায় জুমা, সূরায় তাগাবুন, সূরায় তাহরিম, সূরায় মুমতাহিনা, বিভিন্ন সূরা মুনাফিকুনের তাফসির হয়েছে, সূরা হুজরাতের তাফসির হয়েছে। এবারে সূরায় ফাতির 22 পারায় সূরা ফাতিরের তাফসির শেষ হবে আগামী বছর ইনশাআল্লাহ। এই পশ্চিমবাংলা বেশ কিছু তাফসিরুল কোরআনের মাহফিল হয়, আমি সেখানে বলে দিই এক একটা সূরার তাফসির শুরু থেকে শেষ পর্যন্ত, এই সূরাটার মধ্যে কি কি আলোচনা আছে, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা একটি সূরার আলোচনা, ব্যাস। বাপেরা কোরআনের তাফসির দেবেন। এই জলসার বয়স যদি ধরুন 50 বছর হয়, তো একটা করে সূরার তাফসির হলে 50টা সূরার তাফসির এই এলাকার মানুষ শুনতে পারবে, ঠিক না বে ঠিক? আমার বাপেরা এই আবেদন করে গেলাম আপনাদেরকে, কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। এ কোরআন কিনে সারা বিশ্ব গবেষণা করছে, এ কোরআনের ভিতরে কি আছে, কোরআন কি আছে, এর পরিচয়টা একটু দিয়ে নিই চলুন। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কত বললাম, কত বললাম? 1 ফেব্রুয়ারি সোমবার, কত সাল? 610, কত? 610 সালের 1 ফেব্রুয়ারি সোমবার। আর আজকের তারিখটা কত আছে? 2025 সাল, কি বার? রবিবার। তারিখটা কি ছিল স্যার? 27শে এপ্রিল, 27শে এপ্রিল রবিবার 2025 সাল। আর কোরআন এসেছে 610 সালের 1 ফেব্রুয়ারি সোমবার। বাড়ি থেকে মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবেন কতদিন আগে কোরআন এসেছে, সাল তারিখ বার বলে দিলাম।